নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের নিজের চ্যানেল ধাঁধার ঝালমুড়িতে। আজকের ভিডিওটি থাকছে এমন কিছু মজার ধাঁধা যেগুলো তোমার মাথা ঘুরিয়ে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর যদি মজা পাও তাহলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো শুরু করা যাক। বলো তো বন্ধুরা, লোহা পড়ে থাকলে জং ধরে যায়, তাহলে সোনা পড়ে থাকলে কি হয়? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মানুষ কুড়িয়ে নিয়ে চলে যায়। এবার বলো তো বন্ধুরা, বুক মানে বই, কিন্তু ছাত্রছাত্রীদের কোন বুক ধ্বংস করছে? বলো তো তাড়াতাড়ি কোন বুক? এখানে সঠিক উত্তরটি হবে ফেসবুক। এবার বলো তো বন্ধুরা, কোন মশলা দুধের সঙ্গে খেলে স্মৃতিশক্তি বাড়ে? বলো তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে জাফরান। এবার বলো তো বন্ধুরা, কোন দেশ গেলে আপনাকে আর খুঁজে পাওয়া যাবে না? বলো তো তাড়াতাড়ি কী হবে উত্তরটা? আপনাদের জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশে। এবার বলো তো বন্ধুরা, গাড়ির কোন জিনিসটা গাড়ির থেকে আগে যায়? বলো তো কোন জিনিসটা? এখানে সঠিক উত্তরটি হবে গাড়ির আলো। বলো তো বন্ধুরা, কোন বীজ কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে? বলো তো তাড়াতাড়ি কোন বীজ? এখানে সঠিক উত্তরটি হবে চিয়া বীজ। এবার বলো তো বন্ধুরা, পেট কাটলে সবাই খায়, না কাটলে রাজাকে দেয়, সেটা কি? কি হবে বন্ধুরা প্রশ্নের উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে খাজনা ও খানা। আর বলো তো দেখি, দাঁতের ব্যথায় কোন মশলা চিবালে আরাম দেয়? বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে লবঙ্গ। এবার বলো তো দেখি কে পারবে উত্তরটা? ভগবান ছাড়া আর কার সামনে সবাই বাটি হাতে দাঁড়ায়? বলো তো কার সামনে? এখানে সঠিক উত্তরটি হবে ফুচকোয়ালার সামনে। এবার বলো তো দেখি কোন ফলের বীজ বিষাক্ত হতে পারে? বলো তো কোন ফল? এখানে সঠিক উত্তরটি হবে আপেল। বন্ধুরা, যদি এখনো ভিডিওটা ভালো লাগে তাহলে এক্ষুনি লাইক করে দাও, আর এমন ধাঁধা ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বলো তো বন্ধুরা, কোন দ্বীপে লোক নেই কিন্তু সব সময় আলো জ্বলে? বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে প্রদীপ। এবার বলো তো দেখি তিন অক্ষরের নাম, তার বেচা কেনা চলে, প্রথম অক্ষর বাদ দিলে দেহের অঙ্গ, সেটা কি? কি হবে উত্তরটা বলো তো তাড়াতাড়ি, পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে দোকান, দোকান থেকে কান। এবার বলো তো দেখি ঘরের মধ্যে ঘর নাচে, সেটা কি? বলো তো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মশারি। আর বলো তো দেখি যে সব দিক দেখাতে পারে কিন্তু নিজে যেতে পারে না, সেটা কি? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে আঙ্গুল। এবার বলো তো বন্ধুরা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কেউ হাত দিয়ে ধরতে পারে না, সেটা কি? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ফুটন্ত ভাত। এবার বলো তো দেখি মোটা গোয়াল কাঠের গায়ে বাছুর ছাড়াই দুধ দেয়, কি সেটা? বলো তো। এখানে সঠিক উত্তরটি হবে খেজুর গাছ। আচ্ছা বলো তো বন্ধুরা, দেওয়াল আছে ছাদও আছে, তবু ঢোকার দরজা নেই, সেটা কি? বলো তো, জানলে এক্ষুনি কমেন্ট করো।
এখানে সঠিক উত্তরটি হবে মশারি। বুদ্ধি থাকলে উত্তর দাও। লেজ আছে, মাথা আছে, পাখা আছে, তবু পাখি নয়, সেটা কি বলো তো? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে উড়োজাহাজ। আর বলো তো দেখি, সারা মাথায় পাকা কেশ, মাথায় খিলু খেতে বেশ, সেটা কি বলো তো তাড়াতাড়ি, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তালের আঁটি। আর বলো তো বন্ধুরা, লাল টুকটুক ছোট মামা, গায়ে পরে অনেক জামা, সেটা কি বলো তো, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। আর বলো তো বন্ধুরা, যমজ ভাই যাই আসে, একজন গেলে আর ফিরে আসে না, সেটা কি বলো তো, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে শ্বাস প্রশ্বাস। আর বলো তো দেখি, ছোট্ট একটি ঘরে 50 জন সৈনিক বাস করে, সেটা কি বলো তো তাড়াতাড়ি, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে দেয়াশলাই। এবার বলো তো, এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, আমতলা দিয়ে যায়, সেটা কি বলো তো তাড়াতাড়ি, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে বাপ ছেলে নাপিত। আর বলো তো, কাঁচায় তুল তুলে পাকায় সিঁদুর, যে বলতে পারে না সে ইঁদুর, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মাটির হাঁড়ি। এবার বলো তো দেখি, চার রূপসী চার রং মিললে এক রং হয়, সেটা কি? কি হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে পান, চুন, খয়ের, সুপারি। এবার বলো তো দেখি, জন্ম দিয়ে মা যাকে ফেলে পালালো, সেটা কি? কি হবে উত্তরটা?
এখানে উত্তরটি হবে কোকিল। বলতো বন্ধুরা, আট পা হাঁটু নেই, শুকানো ডাঙায় জাল ফেলে, সেটা কি? বলতো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? আপনাদের জন্য সময় রয়েছে 5 সেকেন্ড। এখানে সঠিক উত্তরটি হবে মাকড়সা। এবার বলতো দেখি, বাবার আদেশে মায়ের মাথা কাটে, সে কে? বলতো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পরশুরাম। বলতো বন্ধুরা, হাজার দরজার ঘরে স্বামী স্ত্রী বন্দি, সেটা কি? বলতো, জানলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে মশারি। এবার বলতো দেখি, হাই তরমুজ বোঁটা নেই, ধরবে কি? বলতো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ডিম। এবার বলতো, খাওয়ার জিনিস নয় তবুও সবাই খায়, সেটা কি? বলতো তাড়াতাড়ি। আপনাদের জন্য উত্তর দেওয়ার জন্য রয়েছে 5 সেকেন্ড টাইম। সঠিক উত্তরটি হবে হ্যাঁচট। দুই অক্ষরের খেলা, সেটা কি? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তাস। এবার বলতো, নতুন জামায় যত জল ঢালো গা ভেজে না, সেটা আবার কি? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে কচু পাতা। এবার বলতো, দুই কোলে জাল 22 ছেলে, সবাই হাসে কাঁদে, সেটা কি? বলতো তাড়াতাড়ি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে ফুটবল খেলা। আর বলতো বন্ধুরা, ধাঁধা জল খেতে যায় লেজ বাঁধা, সেটা কি? কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে মাছ ধরার জাল। তো বলো তো বন্ধুরা, আপনি কয়টা ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছেন? কমেন্টে অবশ্যই আপনার স্কোর লিখবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে ধাঁধার ঝালমুড়ি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। আবার দেখাবে নতুন ধাঁধার ভিডিও নিয়ে। ধন্যবাদ।